আসসালামু আলাইকুম। আমরা সেই কাঙ্ক্ষিত লঞ্চ ঘাটে চলে এসেছি, রিজার্ভ বাজার। এখন আমাদের 6 জনের যে গ্রুপটা, ওই 6 জনে আমরা এই লঞ্চে উঠবো। এখান থেকে দ্বিতীয় গ্রুপ আনার জন্য আমরা যাব ফিশারিজ ঘাটে, তারপর সোজা বরকল। আমাদের লঞ্চের শাহিন, উনি নিজেই মালিক, অত্যন্ত ভালো লোক, দেখতে পাচ্ছেন আমাদেরকে খুব সম্মানের সাথে তার লঞ্চে উঠাচ্ছেন। আমাদের দ্বিতীয় গাড়ির লোকজন এখন উঠতে পারছে, দেখতে পাচ্ছেন এরা কিন্তু আমাদের দ্বিতীয় গাড়ির লোক, ঠিক আছে। এই যে শাহিন বন্ধু, শাহিনরা সবাই উঠতে পারছে এখান থেকে। আমার পিছনে দেখতে পাচ্ছেন পলওয়েল পার্ক এবং তার পাশে হচ্ছে রাঙামাটির সেই বিখ্যাত ঝুলন্ত ব্রিজ।
প্রকৃতির অপরূপ সৌন্দর্যের দেশ আমাদের এই সোনার বাংলাদেশ। আর এই বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে প্রকৃতির অপরূপ কিছু চিত্র। এমন একটি জায়গা রাঙ্গামাটির সেই কাপ্তাই লেক। জীবনের প্রথম এসেছি। 11,122 বর্গ কিলোমিটার বা 4294 বর্গ মাইল জুড়ে এই কাপ্তাই লেক। আমরা 3 দিনের জন্য একটি লঞ্চ ভাড়া নিয়েছি। এই 3 দিন আমরা ঘুরে দেখব যতটুকু সম্ভব কাপ্তাই লেকের সব চিত্র। আমরা প্রথমে এখন যাচ্ছি সেই রাঙামাটির বিখ্যাত ঝুলন্ত ব্রিজ। তার আগে আবার দেখা যাচ্ছে এই যে পলওয়েল পার্ক।
আমরা কাপ্তাই লেকে আছি। এখন এই যে আমরা দুপুরের জন্য যে খাবার আমরা নিজেরাই রান্নার ব্যবস্থা করছি। আমরা সুবলং পাহাড়ে ওইখানে গিয়ে জুমার নামাজ পড়বো। আর এখানে যে দেখতে পাচ্ছেন যে জেলেরা মাছ ধরছে এবং মাছ বিক্রি করে, এখানে কেনার জন্য আমরা চেষ্টা করছি তাদের কাছে। কঠিন একটা মুহূর্ত। এই দেখছেন, আর এরা হলো মাছ কেনার জন্য চেষ্টা করছে আমাদের শাহিন।
সামনে দেখতে দেখতে আবার পলওয়েল পার্কে চলে আসলাম। এর সামনেই হচ্ছে আমাদের সেই রাঙামাটির বিখ্যাত ঝুলন্ত সেতু। না, এটা কিন্তু না, এটা হচ্ছে পলওয়েল পার্কের ভিতরে যে ছোট্ট মিনি ঝুলন্ত সেতু, সেটা লাভ চিহ্নিত যে জায়গাটা, আমরা এই ঘাটে নামবো, এই আমরা এখানে নামবো, দেখতে পাচ্ছি। এখান থেকে তারপরে যাব সেই ঝুলন্ত সেতুতে। ঝুলন্ত সেতু সামনে ওই দূরে দেখা যাচ্ছে অসাধারণ দৃশ্য। কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসব সেই বিখ্যাত রাঙামাটির ঝুলন্ত সেতু। আবার এই যে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিসি সাহেবের বাংলো যেটা বলা হয়। হ্যাঁ, দূরে দেখা যাচ্ছে ওই যে আমাদের সেই ঝুলন্ত সেতু, আমরা ওখানে যাব, দেখতে পাচ্ছি। খুব সুন্দর একটা মুহূর্ত আমাদের মাঝে বিরাজ করছে। রাঙামাটির এই ঝুলন্ত সেতুটি দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ ছুটে আসে এবং বিভিন্ন দেশের মানুষও এখানে ছুটে আসে। চমৎকার একটি সেতু, সেই রাঙামাটির ঝুলন্ত সেতু আমরা দেখতে পাচ্ছি দূর থেকে, চমৎকার। ও সরি, ভাগ্যের নির্মম পরিহাস, আমরা কল্পনা করতে পারিনি ব্রিজটি 2 ফিট পানির নিচে তলিয়ে আছে। বর্ষা শেষ, দেখতে পাচ্ছেন। আহ, এত সুন্দর ব্রিজ। তবে অবশ্যই আমি বলবো এটা কর্তৃপক্ষের গাফিলতি, দেখতে পারলাম না ঝুলন্ত সেতুটি। এখান থেকে এখন আমরা যাচ্ছি সেই পেদা টিংরিং পাহাড়, ওইখানে যে চাংপা রেস্টুরেন্ট আছে ওইখানে আমরা নামবো। ওটা হচ্ছে, তারপরে হচ্ছে নির্বাণনগর বৌদ্ধ মন্দির, সেখানে আমরা নামবো। ততক্ষণে সাথেই থাকুন বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আপনারা দূরে একটু লক্ষ্য করেন, এটা হচ্ছে একটু সেগুন গাছের বাগান, শুধু সেগুন। এই সেই নির্বাণ নগরের বৌদ্ধ মন্দির অনেকবার দেখেছি, তবে বাস্তবে না, এবার বাস্তবে দেখলাম, চমৎকার।
আমি দেখো এই সেই বৌদ্ধ মন্দিরটা, তুমি যে অনেকবার দেখেছো সেই বৌদ্ধ মন্দিরটা দেখতে পাচ্ছ। যে বাজার বরকলের প্রথম আমরা বর্ডার এসে নামলাম। এই যে আমাদের হান্নান ভাই, শ্রদ্ধেয় ভাই, তার নাম্বারটা আমি নিচ্ছি। যে হান্নান ভাই, যে আপনার তো অনেক কষ্ট দিবে লাগছে ভাই, হ্যাঁ অনেক মেহমানদারি করতেছেন ভাই। সেই চাপা কলা অনেক বড় কলা কিন্তু 40 টাকা হালি। এই কলাগুলো কি পাহাড়ে? জি পাহাড়ি ডাব, এই দেখতে পাচ্ছেন। কম আছে নাকি দিদি? জি দিদি, ডাব কম আছে দিদি?
এই দুইটা কত দিন মুকন? এই দুইটা
উপজাতীয়দের বাজারে যে বাজার দেখতে পাচ্ছেন, পাহাড়ি কলা। আজকে এই যে আমরা টিভিতে দেখার পর এই যে স্বামী দেখো, এটা কিন্তু আমরা দেখছিলাম, এটা কিন্তু দেখছিলাম এই যে এই দোকানটা। It is very nice dress. এই একটা ড্রেস, এটা খদ্দর।
সেই বরকল যে পাহাড়ের উপরে যে বাজার, কালকে আমরা এই ইউটিউবে এই দোকানগুলো দেখেছি, দেখে আজকে আমি এই যে দাদার দোকানে এসেছি। আপনি ভালো আছেন দাদা?
হ্যাঁ, ভালো আছি।
তা এই যে আপনারা যে এই হরেক রকমের যে জিনিসগুলো যেগুলি বিক্রি করেন, হ্যাঁ, উলের বিভিন্ন তাঁতের এগুলো বিক্রি, এরা আপনারা কি এগুলি এই পাহাড়ে এই সমস্ত জায়গায় এগুলি কি তৈরি হয়?
এই পাহাড়ে না দাদা, এগুলো হয় গ্রামে গ্রামে।
তাহলে এটা কোথায় হয় এটা?
মেয়েরা হচ্ছে বাড়ি বাড়ি বসে।
গ্রামে গ্রামে, এই পাহাড়ি এলাকায় বিভিন্ন জায়গায়, যে ওখান থেকে আপনারা কিনে নিয়ে আপনারা বিক্রি করেন, এগুলি বিক্রি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেকটি গ্রামে মেয়েরা প্রতিটি ঘরে ঘরে বানায় আর কি, মেয়েরা বসে বসে।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর জিনিস। এই আমার পিছনে দেখেন এই যে চাদরগুলো, আমরা এই যে চাদর অনেক দামি, সুন্দর সুন্দর চাদর, দাম কিন্তু সাশ্রয়ের মধ্যে, খুব ভালো। আপনারা আসবেন, নেবেন, আমরা হয়তো কিছু নিব। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদেরই অনেক ভালো ভালো। এই যে দাদার নামটা জানতে পারলাম না দাদা।
সোনাদন চাকমা, সোনাদন চাকমা, চাকমা।
জি জি, চুনাদন চাকমা।